লাগতেছে না, যাইন গা, আরো গাইতে হবে। তাহলে সবাই মিলে একটু মারহাবাটা গাই, একটু চিল্লায় মারহাবা গাওয়া যাবে সবাই সাথে? মারহাবা মারহাবা, প্রাণের নবী, ধ্যানের নবী, প্রেমের নবী, মায়ার নবী, প্রেমের নবী, মায়ার নবী, মারহাবা। সবাই মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা। সবাই সাথে গাইবো মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা, জানের নবী, একসাথে মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা। চাঁদকে দুটুকরো করে আঙুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে দুটুকরো করে আঙুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তাফা, তিনি যে আল্লাহর হাবিব। হয় নাই, হয় নাই সবাই, তিনি তো আল্লাহর হাবিব। একসাথে মারহাবা মারহাবা, সবাই মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা। সিজিদায় পড়িয়া নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগার গণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগার গণ কেমনে হবে পার। সেই নবীকে নিয়ে বিধর্মীরা কটূক্তি করে, ঠিক না? আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিক অথবা হেদায়েত দিয়ে দিক। পৃথিবীতে যেখানেই আমার নবীকে নিয়ে কেউ কোথাও একটা কর্নারেও যদি কেউ কোনো ধরনের কটূক্তি করে, আমরা সবাই জীবন দিতে রাজি আছি কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে শহীদি জীবন, শহীদি মৃত্যু বরণ করার তৌফিক দান করুন। সবাই সাথে সিজিদায় পড়িয়া নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগার গণ কেমনে হবে পার। দু জাহানের কান্ডারি নবী মুস্তাফা, দু জাহানের কান্ডারি, আরেকটু মহব্বতে, দু জাহানের কান্ডারি, একসাথে মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা। শেষবারের মতো মারহাবা মারহাবা, মারহাবা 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 প্যারা নবী মারহাবা। ইনশাআল্লাহ একটু পরে আবার আসবো না।